নমস্কার। ভুল করে কখনোই আপনারা আপনাদের নিজের পায়ের সঙ্গে পা কখনোই ঘষে পরিষ্কার করবেন না। অফিসের অধস্তন কর্মচারীদের সঙ্গে কখনোই দুর্ব্যবহার করবেন না। ঘুম থেকে উঠেই কখনো বাসি বিছানা ছাড়ার আগে বিছানাটাকে পরিপাটি করে গুছিয়ে রাখুন। আর বাড়ির চাকর বাকরদের সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করবেন না। মিথ্যে কথা যতটা বলা না যায় ততটা বলবেন না। আর বয়স্ক মানুষদের সঙ্গে ভালো ব্যবহার করুন, এতে আপনাদের শনি গ্রহের কুপ্রভাব অনেকখানি কেটে যাবে। নমস্কার।